আলহামদুলিল্লাহ এখন কারেন্ট আসছে, ঘরটা পরিষ্কার করতেছি। এই যে দেখতেছেন, এই যে ঘরটা কিন্তু ঘরটা পরিষ্কার করার পরে আমি দানাদার খাবারগুলো দেবো। তো এখন কিন্তু আমি দানাদার খাবারগুলো দেবো না, আমি কিন্তু ঘরটা পরিষ্কার করতেছি। এই যে দেখতেছেন, একা একা সব কিছু করি তো, তো এই কারণে আপনার দেখাইতে পারতেছি না। ঘরটা কিন্তু আমি মাশাআল্লাহ একবারে একদম মানুষে শুইতে পারবো এরকমভাবে পরিষ্কার করবো। আর গরুগুলো কিন্তু আমি এখন দৈনিক গোসল করাই না, আপনার আমি গোসল করাই সপ্তাহ পর পর, আমি প্রত্যেক সপ্তাহে একদিন গোসল করাই। আপনার প্রচুর ঠান্ডা দেখছেন বাইরে কিন্তু এখন প্রচুর কুয়াশা, এই যে দেখতেছেন বাইরের অবস্থা, কুয়াশা কিন্তু প্রচুর, ঠান্ডা প্রচুর। তো ঘরটা পরিষ্কার করে দিলে আপনার গরুগুলো কিন্তু দানাদার খাবার খাওয়ার পরে শুয়ে যাবে। তারপরে আপনার কিছু খড় দেবো, অনেকক্ষণ পরে প্রায় ঘন্টা দুই ঘন্টা পরে আমি খড় দেবো, এর আগে কিন্তু কোনো কিছু দেবো না। আমি কিন্তু ঘরটার এখন এই যে গোবরগুলো দেখতেছেন এগুলো কাঁচরা করে রাখছে, এগুলো কিন্তু আপনার আমি পরিষ্কার করে কিন্তু এই যে হাউসগুলো আছে যেগুলো পানি খাবার দেই গরুগুলারে, গোয়ারা বলি আমরা, তো ওইটা আপনার পরিষ্কার করে তারপরে আমি পানি দেব, দেওয়ার পরে দানাদারগুলো দেবো ইনশাআল্লাহ। এর দুই ঘন্টা তিন ঘন্টা পরে আপনার খড় বা ঘাস যাই কিছু দেই না কেন ওইটা দুই তিন ঘন্টা পরে আমি দেবো। এর আগে কিন্তু গরুগুলা রেস্ট করবে বা শুয়ে থাকবে এই আর কি। তো ইনশাল্লাহ দেখতে থাকেন। তো আমি দানাদার খাবারগুলো দেওয়ার সময় আর ঘরটা কীরকমভাবে পরিষ্কার করি এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এখন দিলাম রাব আর খোল। দেখেন রাব দেওয়ার পরে খাবারগুলো কি হয়ে যায়। এগুলো কিন্তু রাব আর খোল দিছি আমি। এখন আপনার খোল আমি এক কিলোর মতো দিই সাতটা গরুরে। এই যে দেখছেন, এই যে রাব দেওয়ার পরে কি হয়ে গেছে। আর রাবটা দিয়ে আমি মনে করেন গরুগুলার পশম ঠিক থাকার জন্য বা কালার ঠিক থাকার জন্য আমি সবসময় রাব দিই গরুরে। এই যে এখন আমি একটার মধ্যে মিক্স করবো এটা। আর এই যে দেখছেন মাশাআল্লাহ গরু কতটুকু পরিষ্কার করছি আমি। কিন্তু গরুগুলো সপ্তাহ পর পর ধোয়াই বা গোসল করাই, এর কিন্তু আমি ই করি না। এই যে এগুলো কিন্তু আমার প্রাপ্তবয়স্ক গরু, এগুলোর জন্য আমি খানাটা একটু বেশি রাখি, আল্লাহর রহমতে এগুলোর জন্য খানাটা একটু বেশি রাখি। আর ভাই এগুলা ই করি না আর কি। রাখ লবণটা। এই যে খাবার কিন্তু রেডি, আমি এখন খালি এটার মধ্যে দিয়ে দেবো। দেওয়া দেওয়ার পরে আর আমি একসাথে বালতি দিয়ে একটা একটা করে পাস করে দেবো আর কি। আমার এখানে প্রায় পাঁচ কিলো ছয় কিলোর মতো খাবার আছে। আর এই খোলে আপনার রাবে আর কিছু শুকনা ভুসি মিলে প্রায় সাত কিলো। আমি এখন সকালবেলা এক কিলো করে দেবো আর বিকাল টাইমে দুই কিলো করে দেবো। আমি তিন কিলো করে দৈনিক দানাদার খাবার দিই আর কি গরুগুলারে। আর পর্যাপ্ত পরিমাণে খড় আর কিছু ঘাস দেওয়ার চেষ্টা করি, কারণ ঘাস তো না, এটা সবাই জানেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।